আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে থাকছে পঞ্চাশটি শূন্য পদে বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল ধরনের আপডেট তথ্য, যেখানে আবেদন শুরু হচ্ছে পনেরো জানুয়ারি অর্থাৎ আজ থেকে এবং আবেদনের শেষ তারিখ পনেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। মোট এক মাস সময় থাকছে আবেদনের জন্য। তো ভিউয়ার্স, চলুন প্রথমে দেখে নেওয়া যাক কতটি জব ক্যাটাগরি রয়েছে। এখানে মোট জব ক্যাটাগরি রয়েছে দশটি, যেমন computer operator, U D C cum cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি অপারেটর, ল্যাব সহকারী, ক্যাটালগার, গাড়ি চালক, অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী। মোট পঞ্চাশটি শূন্য পদ। কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি। এছাড়াও কম্পিউটার পরিচালনায় অবশ্যই দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ইউডিসি কাম ক্যাশিয়ার, এখানে শূন্য পদের সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ দুটি পদে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একই প্রয়োজন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ইংরেজিতে আঠাশ এবং বাংলায় বিশ শব্দ গতিসীমা প্রতি মিনিটে টাইপিং এর গতি থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল তিনে বর্ণিত উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ল্যাব সহকারী, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যালে এক বছর ট্রেড সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্যাটালগার, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক ডিগ্রি সহ ক্যাটালগার কাজে অভিজ্ঞ। গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী বা চৌকিদার, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী পাশ। এক্ষেত্রে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী বা পুলিশ বা আনসার বা অন্য কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। তবে অন্যান্য সকল পদে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের শেষ তারিখ পনেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।